তোমাকে দেখতে হবে তোমার বাড়ির কাছে কোন কলেজটা বা হচ্ছে সুযোগ সুবিধা বা বিভাগীয় পর্যায়ে বা যেখানে হাসপাতালে অনেক রোগী পাবা তুমি শেখার জন্য, ক্লিনিক্যাল প্র্যাকটিসের জন্য, ল্যাব প্র্যাকটিস ভালো থাকবে, টিচার্স ফ্যাকাল্টি ভালো থাকবে, সব মিলে তোমাকে এগুলো সিলেক্ট করতে হবে। তবে অবশ্যই সবগুলো কলেজই তোমাকে চয়েস দিতে হবে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমরা সকলেই অবগত আছো যে আগামী 27 ফেব্রুয়ারি 2026 তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো নার্সিং ভর্তি পরীক্ষাকে কেন্দ্র করে অনেক উদ্বেগ, হতাশা, এক্সাইটমেন্ট অনেক কিছু তোমাদের মধ্যে কাজ করছে এই মুহূর্তে। অনেকেই যে ব্যাপারটা নিয়ে বেশি উদ্বেগ প্রকাশ করতেছো, এটা হচ্ছে কলেজ চয়েস লিস্ট, কিভাবে তুমি কলেজ চয়েস দেবে। তো আজকে মূলত এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। দেখো, কলেজ চয়েস দেওয়ার ক্ষেত্রে তোমাকে কিছু ব্যাপার মাথায় রাখতে হবে। এক্ষেত্রে তুমি যে ব্যাপারগুলো মাথায় রাখতে পারো, এক্ষেত্রে প্রথম যে ব্যাপারটা তুমি প্রায়োরিটি লিস্টে রাখবা এটা হচ্ছে সেশন জট। তোমাকে অবশ্যই দেখতে হবে যে কোন বিশ্ববিদ্যালয়ের অধীনে সেশন জট কম এবং কোন বিশ্ববিদ্যালয়ের অধীনে সেশন জট অনেক বেশি। যদি আমরা তুলনামূলক আলোচনা করি তাহলে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে যত নার্সিং কলেজ আছে এগুলোতে সেশন জট নেই বললেই চলে বা থাকলেও অনেক কম। এর মধ্যে কোন কোন কলেজগুলো আছে? এর মধ্যে আছে তোমার Dhaka nursing college, Sher-e Bangla nursing college, Tajuddin, Mymensingh, Barishal, এগুলো। এর বাহিরে আছে চট্টগ্রাম। তো এগুলোতে সেশন জট তুলনামূলক অনেক কম। এবং সেশন জটের কথা যদি বলি, সেশন জট আছে কিন্তু কলেজ হিসেবে তুমি প্রায়োরিটি লিস্টের প্রথম সারিতে রাখতে পারো। এ ধরনের কিছু কলেজের মধ্যে রয়েছে Rajshahi nursing college, Rangpur nursing college, Sylhet nursing college. তাহলে তোমাকে প্রথম যে ব্যাপারটা মাথায় রাখতে হবে এটা হচ্ছে সেশন জট। তাহলে যেসব কলেজে সেশন জট অনেক কম থাকবে এগুলো তুমি প্রায়োরিটি লিস্টের প্রথমে সারিতে রাখবে। এরপরে তোমাকে দেখতে হবে কোন কলেজগুলোতে টিচার্স ফ্যাকাল্টি অনেক ভালো, নিয়মিত ক্লাস হবে, ল্যাব প্র্যাকটিস হবে এবং ক্লিনিক্যাল প্র্যাকটিস অনেক ভালো হবে বা হাসপাতালগুলোতে রোগীর সংখ্যা অনেক বেশি থাকবে। এসব কলেজকে তোমার প্রায়োরিটি লিস্টের প্রথম সারিতে রাখবা। তো এগুলো কোন ধরনের কলেজগুলো হতে পারে? এগুলো হবে তোমার বিভাগীয় পর্যায়ের যে কলেজগুলো আছে। এখন বিভাগীয় পর্যায়ের কলেজ কোনগুলো? বিভাগীয় পর্যায়ের কলেজগুলো হচ্ছে যে যেমন হচ্ছে ঢাকা, রংপুর, রাজশাহী, বরিশাল, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ, এগুলো হচ্ছে বিভাগীয় পর্যায়ের কলেজ এবং এগুলোতে teachers faculty, lab practice, clinical practice অনেক ভালো হবে। মানে এই ধরনের কলেজগুলোতে তুমি অনেক ভালো এনভায়রনমেন্ট একটা পাবে পড়াশোনার। তো এগুলোকে তুমি প্রায়োরিটি লিস্টের প্রথম সারির দিকে রাখতে পারো। তো প্রথমে তোমাকে কি মাথায় রাখতে হবে? প্রথমে তোমাকে মাথায় রাখতে হবে সেশন জটের যে ব্যাপারটা। এরপরে কি মাথায় রাখবা? এরপরে মাথায় রাখবা কোন কলেজগুলোতে তোমার পড়াশোনার মান ভালো হবে। এরপরে হচ্ছে ক্লিনিক্যাল প্র্যাকটিস ভালোভাবে করতে পারবা, এগুলো মাথায় রাখতে হবে। এরপরে তুমি চাইলে অনেকেই হয় কি, যেমন যারা চট্টগ্রাম, সিলেট এ ধরনের এরিয়াগুলোতে যাদের বাসা, তো এরা দূরে কোথাও যেতে চায় না। তো এদের ক্ষেত্রে চয়েস লিস্টটা এমন হতে পারে যে তারা হচ্ছে নিজের বাসার কাছে যে কলেজ বা হচ্ছে বিভাগীয় যে কলেজ আছে বা জেলা পর্যায়ে যে কলেজ আছে এটাকে চয়েস লিস্টে প্রথমের দিকে রাখতে পারে। এরপরে সে তুলনামূলক আশেপাশে যে কলেজগুলো আছে এগুলোকে রাখতে পারে, কারণ সে চায় না যে দূরে কোথাও গিয়ে পড়াশোনা করবে। তার ক্রাইটেরিয়া হচ্ছে সে বাসার আশেপাশে বা যাতায়াত সুবিধা সব মিলে যে কলেজগুলোতে সুবিধা একটু ভালো পাবে এগুলোকে তোমরা চাইলে প্রায়োরিটি লিস্টের প্রথম সারিতে রাখতে পারো। আর হচ্ছে চয়েস দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সবগুলো কলেজেই চয়েস দিতে হবে, একদম এক থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত সবগুলো কলেজেই চয়েস দিতে হবে। এখন আসি যাদের জিপিএ তুলনামূলক অনেক বেশি ভালো, তো তোমরা কি করতে পারো, তোমরা হচ্ছে ঢাকা নার্সিং কলেজ, শেরে বাংলা, তাজউদ্দিন, বরিশাল, ময়মনসিংহ, এরপরে হচ্ছে চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, রংপুর, এগুলো সিরিয়াল ওয়াইজ নিজেদের মতো করে সাজিয়ে দিতে পারো। এখন তুমি তো অবশ্যই বুঝবা যে কোথায় তোমার ফ্যাসিলিটিস ভালো পাবা। এখন ঢাকা শহর যেহেতু আমাদের রাজধানী শহর, তো এখানে আসলে তুমি অবশ্যই অনেক কিছু কোপ আপ করতে পারবা অল্প দিনের মধ্যেই। তো আমার মনে হয় যে প্রায়োরিটি লিস্টের শুরুতেই ঢাকাকে কেন্দ্র করে আবেদন করা উচিত। এরপরে ঢাকার বাইরে যে রিজনগুলো আছে বা বিভাগীয় পর্যায়ে যে কলেজগুলো আছে এগুলোকে প্রথম সারিতে রাখা উচিত। তো বিএসসি ডিপ্লোমা এটা কিন্তু সবার জন্যই। তো প্রথমে আমাদের হচ্ছে ঢাকামুখী হতে হবে, এরপরে তোমাকে দেখতে হবে তোমার বাড়ির কাছে কোন কলেজটা বা হচ্ছে সুযোগ সুবিধা বা বিভাগীয় পর্যায়ে বা যেখানে হাসপাতালে অনেক রোগী পাবা তুমি শেখার জন্য, ক্লিনিক্যাল প্র্যাকটিসের জন্য, ল্যাব প্র্যাকটিস ভালো থাকবে, টিচার্স ফ্যাকাল্টি ভালো থাকবে, সব মিলে তোমাকে এগুলো সিলেক্ট করতে হবে। তবে অবশ্যই সবগুলো কলেজই তোমাকে চয়েস দিতে হবে। দেখো, যাদের জিপিএ তুলনামূলক কম তারা কিভাবে কলেজ চয়েস দেবে? তো তোমাদের ক্ষেত্রে যে উপদেশটা থাকবে এটা হচ্ছে তোমরা তুলনামূলক মিড রেঞ্জের কলেজগুলো চয়েস লিস্টের প্রথমের দিকে রাখবা। কারণ কলেজগুলোতে যখন স্টুডেন্ট ওনারা সিলেকশন করে তখন মূলত হচ্ছে তোমার অ্যাডমিশন টেস্টে প্রাপ্ত নম্বর প্লাস হচ্ছে জিপিএর উপর প্রাপ্ত নম্বর দুইটার মোট যোগফলকে ওনারা সিরিয়াল ওয়াইজ ক্যাটাগরাইজেশন করে, এরপরে তোমাকে কলেজ অ্যালোকেট করে।
আর হচ্ছে এইবার একটা পরামর্শ থাকবে, যেহেতু এবার নার্সিংয়ে ছেলে 15%, তো এই ক্ষেত্রে ছেলেদের মধ্যে একটা প্রতিযোগিতা তুলনামূলক একটু বেশি হবে এবং মেয়েদের চান্স পাওয়ার হারটা একটু কমে যাবে। নার্সিং কলেজগুলোতে তোমরা খেয়াল করে দেখবা 10% ছেলে ছিল, তো যে 10% ছেলে এরা কিন্তু এই বাকি 90% মেয়ের সাথে মানে মেধার মাধ্যমে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়। এদের কিন্তু আলাদা কোটা বলা হলেও সিরিয়াল অনুযায়ী এদের চান্সটা হয়। তো এইবার যেহেতু 15% ছেলে, তো এইবার প্রতিযোগিতা অনেক একটু বেশি হবে ছেলেদের ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে যাদের জিপিএ তুলনামূলক অনেক বেশি, মানে মোটামুটি 45 বা 45 থেকে 50-এর মধ্যে, তো আমার মতামত থাকবে যদি তোমার জিপিএ 45 প্লাস হয় তাহলে বিএসসিতে আবেদন করবা, আর যদি 45-এর নিচে হয় তাহলে বিএসসিতে আবেদন করা তোমার দরকার নেই, ডিপ্লোমাতে আবেদন করবা। এটা ছেলেদের জন্য, মেয়েদের জন্য। কারণ ছেলেদের চান্স বেশি হবে মানে মেয়েদের চান্স কম হবে, তাহলে তোমাকে গুরুত্ব দিতে হবে জিপিএর উপর, এটা ভুলে গেলে চলবে না। কারণ জিপিএ নম্বর খুবই গুরুত্বপূর্ণ নার্সিং ভর্তি পরীক্ষায়। এখানে 50 নম্বর থাকে আর ভর্তি পরীক্ষায় যে 100 নম্বর, টোটাল এই 150 নম্বরের সম্মিলিত যোগফলের ভিত্তিতেই তোমার মেধা প্রকাশ পাবে এবং তোমার কলেজ সিলেকশন হবে। তো এই ব্যাপারগুলো মাথায় রাখবা।